তুমি কখনো জানতে পারবে না তোমায় আমি ভীষণ ভালোবাসি। তুমি হয়তো হাসবে, হয়তো ভাববে এ তো সবার মতোই এক ভালোবাসা, কিন্তু না, এই ভালোবাসায় ছিল না কোনো দাবি, ছিল না জোর করে কাছে টানার চেষ্টা। শুধু নীরবে ভালোবেসে গেছি তোমার প্রতিটা কথায়, তোমার প্রতিটা ব্যবহারে। তুমি যখন দূরে থাকো, আমি প্রতিনিয়ত ভাবি তুমি ভালো তো। আর যখন কাছে থাকো, চেয়েছি সময়টা স্থির হোক, তোমায় হারানোর ভয়টা যেন ভুলে যায়। তোমার একটা হ্যালো আমার শত দুঃখ ভুলিয়ে দিত। তুমি কখনো বুঝবে না, আর তোমার নীরবতা আমার মনে ঝড় তোলে। তোমায় বলতে পারিনি কখনো, ভেবেছি থাক না, ভালোবাসা যদি সত্য হয় তবে তা একদিন তোমার মনেও কথা বলবে।